নমস্কার বন্ধুরা, আজ শুক্রবার আমরা জেনে নেব শনিবার দিন সকাল এবং ভোরের মধ্যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় থাকবে ভারী কুয়াশা এবং কোন কোন জেলায় থাকবে মাঝারি কুয়াশা এবং হালকা কুয়াশা কোথায় কোথায় থাকবে সেটি আমরা আজকের ভিডিওতে জেনে নেব। পশ্চিমবঙ্গের কোথায় কেমন কুয়াশার দাপট কাল শনিবার লক্ষ্য করা যেতে পারে। আমরা চলে যাচ্ছি এখন কুয়াশাতে, কুয়াশা মোডে আমরা চলে যাব। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন কুয়াশা রয়েছে। চলে যাচ্ছি আমরা শনিবার 5টার সময়। এই সাদা যেগুলো অংশ হয়ে আছে সেগুলোতে মনে হচ্ছে অতি ভারী কুয়াশা এবং যেগুলোতে ফাঁকা অংশ সেগুলোতে কিন্তু কুয়াশা নেই। দক্ষিণবঙ্গে ভোর 5টার সময় আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশা কিন্তু নেই। কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুই পশ্চিম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, তার সাথে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ, তার সাথে বীরভূমও কিন্তু কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে না শনিবার দিন। এখানে কিন্তু হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে ভোর থেকে সকালের মধ্যে, ভারী কুয়াশার কোনো সম্ভাবনা নেই। এবং মালদাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই দিনাজপুরে, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী কুয়াশা থাকার সম্ভাবনা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে একটু বেশি কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে এবং দক্ষিণ দিনাজপুরের যে মালদা ঘেঁষে যে অঞ্চলগুলি আছে সেগুলোতে একটু কম কুয়াশা থাকবে এবং উত্তরের যে অংশগুলি আছে সেগুলোতে কিন্তু ভালো রকম কুয়াশা লক্ষ্য করব আমরা। শিলিগুড়িতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং আলিপুরদুয়ারে ভারী কুয়াশা থাকবে, মাঝারি থেকে ভারী কুয়াশা কোচবিহারে থাকবে এবং আমাদের পূর্ব ভারতের যেসব রাজ্যগুলি আছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, এইসব অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে। এবং পাঞ্জাব, হরিয়ানা এই দুই রাজ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী কুয়াশার সম্ভাবনা থাকছে। এবং দিল্লিতে তোমরা দেখতে পাচ্ছ অতি ভারী কুয়াশার সতর্কতা দিল্লিতে থাকছে শনিবার সকাল এবং ভোরের মধ্যে।
এবং তামিলনাড়ুর কিছু অংশে কিন্তু ভারী কুয়াশা লক্ষ্য করব আমরা। বেঙ্গালুরুতে মাঝারি থেকে ভারী কুয়াশা ভোর থেকে সকালের মধ্যে দেখা দেবে এবং উড়িষ্যার ভুবনেশ্বরে হালকা কুয়াশা থাকবে এবং বিশাখাপট্টনমে এখানে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা সকালের দিকে থাকতে পারে এবং এখানে দেখিয়ে দিচ্ছি এলাহাবাদ, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে এবং বিহারের কিছু অংশ কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা, কিছু কিছু এলাকায় কিন্তু অতি ভারী কুয়াশার দাপট কিন্তু থাকতে পারে ভোর থেকে সকালের মধ্যে। আমরা এখন দেখে নেব শনিবার বৃষ্টির সম্ভাবনা আছে, কোথায় কেমন বৃষ্টি হতে পারে এক নজরে দেখে নেব। শনিবার যে বরফ পড়ার সম্ভাবনা থাকছে কিন্তু লাদাখ, জম্মু কাশ্মীরে কিন্তু বরফের সম্ভাবনা থাকছে এবং বাকি যে রাজ্যগুলি আছে ভারতের সেগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না শনিবার সকালের দিকে। বেলার দিকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আমরা মেঘমালাতে চলে যাচ্ছি, কোথায় কেমন মেঘ থাকবে আমরা দেখে নিচ্ছি। বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার বিকেলের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। দুপুরের পর কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং এখানে কিন্তু বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, তার সাথে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায় এবং পশ্চিম বর্ধমানে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে। দুপুরের পর আমরা এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে হালকা হালকা মেঘলা আকাশ থাকবে এবং বেশিরভাগ সময় রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন আবহাওয়া সম্বন্ধে আপডেট পাওয়ার জন্য।